শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মল্লিকা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সাড়ে পাঁচটা আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে আগে চোখে মুখে জল দিয়ে দিয়েছি, তারপরে বাড়ির যে সব দরজাগুলো আছে সেগুলোকে খুলে দিয়ে ঘর বারান্দাগুলোকেও ঝাড় দিয়ে দিয়েছি, আর এবারে দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে। তারপরে দেখো আমার বাড়ির ভেতরে উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। এবারে চলে আসলাম ওই যে মার্শালের এই সাইডটা ঝাড় দিতে। আর এই সাইডটা না কেমন যেন এই সাইডগুলো কাদা কাদা হয়েছিল আর ঘাস টাস ছিল, তো সেইগুলো আর কি মাটিতে বসে বসে গেছিলো আর কি। তো বড় ঝাঁটাটা দিয়ে না ঝাড় দেওয়ার সময় কিছুতেই আর কি ঘাসগুলো উঠছিল না, সেই জন্য একটা ছোট ঝাঁটা ছিল, তো সেই ছোট ঝাঁটাটা দিয়ে আর কি ভালো করে ঘাসগুলোকে উঠিয়ে এক জায়গায় জড়ো করে রেখে দিলাম। আর যখন আর কি গোয়াল ঘর থেকে গোবর ফেলা হবে তখন ওই নোংরাগুলো আর কি ফেলে দেওয়া হবে। তো ঝাড়টা দিয়ে ঝাঁটাগুলো ধুয়ে রেখে রান্নাঘরে যে বাসি এঁটো বাসন ছিল তো সেইগুলোকে নিয়ে এসে ওই যে মার্শালে করে ভিজিয়ে রেখে দিলাম। তারপরে দেখো ওই যে গোয়াল ঘরের এই গেটের সামনে আর কি গোবরটা পড়েছিল, তো সেই গোবরটা নিয়ে গিয়ে এখন সামনে যে উঠোনটাতে উঠোনের মধ্যে যে তুলসী মন্দিরটা আছে তো সেইখানটায় গিয়ে আর কি নিচের সামনেটুকু মুছে দিব আর কি। আর বৃহস্পতিবার দিনে না মানে মুছতে পারিনি সেদিন, সেদিন তো তাড়াহুড়ো করে সকালবেলায় উঠে বাসি সমস্ত কাজ সেরে চলে গেছিলাম মাঠে। তো সেদিন আমাদের প্রথম ধান লাগানো ছিল, তো পুজো দিতে হয়, সেই জন্যই পুজো দিতে গেছিলাম আর কি। তো সেই জন্য আর মোছাকোচাও হয়নি আর কি। আর ওখান থেকে আসতে আসতে আর কি অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় এগারোটার মতো বেজে গেছিলো। তো এসেই তো তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, সেই জন্য আর মুছতে পারিনি। তো সেই জন্য ভাবলাম যে আজকে সামনেটুকু মুছে দিই। তারপরে দেখো এক বালতি জল নিয়ে এসে ওই যে তুলসী মন্দিরের সামনে ওই জায়গাটুকু আর কি মুছে দিচ্ছি।
আর আমার মেয়ে না আজকে না কারো কাছেই থাকতে চাইছে না, তো ওর ঠাকুমার কাছে আমি দিতে গেছিলাম, তো ওর ঠাকুমার কাছেও থাকবে না। আর ওর দাদা তো এখনও ঘুমোচ্ছে, আর কালকে রাত্রে অনেক রাত পর্যন্ত মানে জেগেছিলো, তো সেই জন্য আর কি এখনও অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাতটা সাড়ে সাতটার মতো বাজে, তো তবুও কিন্তু উঠছে না। তো আমি দুই তিনবার ডেকেছি, বলে চলো বোনের সাথে খেলবা, তো বলছে আমার ঘুম পেয়েছে, তো আর একটু ঘুমাবো, তো সেই জন্য এখনও ঘুমোচ্ছে আর কি। তো তারপরে দেখো ওই যে তুলসী মন্দিরটাকে ওখানটায় লেপে দিয়ে রান্নাঘরটাকেও আমি লেপে দিলাম। লেপে দিয়ে ওই যে তারপরে বাইরে এই জায়গাটুকু গোবর একটুখানি বেঁচে গেছিলো, সেই জন্য এই জায়গাটুকু আর কি লেপে দিচ্ছি। আর বৃষ্টি পড়ে পড়ে না ওই যে দেখো উঠোনের মধ্যে একদম সাইডগুলো একদম মানে নীল নীল হয়ে গেছে আর কি। তো ওইগুলো আর কি এখনও তো বৃষ্টি পড়তেই আছে, তো সেই জন্য আর কি মোছা গোছা আর কি ঠিক মতো করতে পারছি না আর কি। তো থাক এইভাবে এরকম মানে কয়েকদিন চলবে আর কি। তারপরে দেখো মোছা কিছু ওদিকে কমপ্লিট করে তারপরে চলে আসলাম ওই যে বাসনগুলো যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কালকের বাসনগুলো, তো সেগুলোকেই এখন মাজতে চলে এসেছি। তো দেখো আমি বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো বাসনগুলো দেখো মাজা হয়ে গেছে, আর এবারে আমি বাসনগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে আমি জায়গা মতো রান্নাঘরে রেখে দিয়ে তারপরে ঘরে গিয়েছিলাম আয়ুষকে ডাকতে, তো আয়ুষ ঘুমিয়েছিল, তো সেই জন্য ডেকে তুললাম। আর বিছনাটাও একসাথে গুছিয়ে নিয়েছি। আর আমার মেয়ের যে ক্যাথাগুলো ছিল তো সেগুলোকে আর কি নিয়ে এসেছি ধোয়ার জন্য। আর কালকে যে মাঠে গেছিলাম পুজো দিতে, তো না শাড়িটা না ধুতে ভুলেই গেছিলাম। আর বাকি যে সমস্ত কাপড় ছিল তো সেগুলো আর কি সেদিনই ধুয়ে দিয়েছি, কালকেই ধুয়ে দিয়েছি। আর এই শাড়িটা ধোয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম যে শাড়িটাও নিয়ে আসি। আর আরও কিছু কাপড় ছিল তো সেগুলোকে একসাথে নিয়ে এসে ওই যে সার্ফ জলে ভিজিয়ে দিলাম। আর এবারে আমি এখন ব্রাশটা করে নিচ্ছি। আর আয়ুষ কিন্তু অনেকক্ষণ ধরে ডাকছি যে ব্রাশ করার জন্য, আমি বললাম, আসো আসো ব্রাশটা করে নাও আমাদের সাথে, তো বলছে আমি পরে করব। তো বারান্দায় বসে রয়েছে আর কি। তো ঘুম থেকে উঠে মানে কেমন খারাপ লাগে একটু না, শরীরের মধ্যে কেমন একটু অলসতার টাইপ এরকম লাগে আর কি, তো সেরকমই ওকে লাগছে আর কি, সেই জন্য চেয়ারের মধ্যে বসে আছে। তো ডাকছে তবুও কথা শুনছে না। তো দেখো আমরা কিন্তু মা আর মেয়ে ব্রাশ ট্রাশ করে মুখটা ধুয়ে নিলাম। আর কাপড়গুলো যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম তো সেইগুলো কাপড়গুলোকে এখন আর কি কেচে নিচ্ছি। আর দেখো আমার সাথে সাথে কিন্তু আমার মেয়েও কিন্তু খুবই দুষ্টুমি করছে। আর আমার না এরকম মানে বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। আর কি করা যাবে বলো, এরকম করে তো কাজ করতেই হবে, যেহেতু কারো কাছে থাকে না আর কি, তো সেই জন্য তো সেই জন্য দেখো ওখানটায় আর কি বসিয়ে রেখে দিয়েছি আর চুপ করে বসে রয়েছি অবশ্য। আর এদিকে আমি দেখো কাপড়গুলোকে ভালো করে আর কি কেচে ধুয়ে নিচ্ছি। আর ওকে দেখো আমার মেয়েকে কেমন বসে আছে আর জলের মধ্যে কেমন পাগুলো করছে।
আর ছোট বাচ্চারা তো জল মানে খুবই পছন্দ করে। আর এখন না গরমের সিজনে না মানে সব সময় এইখানটায় আসে আর কি, তো সব সময় আমাদেরকে আর কি সাবধানে থাকতে হয়। তো দেখো কাপড়গুলোকে আমি ধুয়ে নিয়ে এসে ওই যে রোদে মেলার জন্য নিয়ে এসেছি। তো চালগুলোতে দিয়ে দিচ্ছি, ঘরের চালগুলোতে আর কি। তো দেখো এখানটায় আর কি আমার মেয়ের কাঁথাগুলোকে দিয়ে দিচ্ছি আর কি, মোটা কাপড়গুলো আর কি। আর শাড়িগুলো ওই ওই সাইডে দিব আর কি। তো ওগুলোতে তো মানে শাড়িগুলো তো এখানটায় দেওয়া যাবে না, তো দড়িতে আর কি টাঙিয়ে দিব সেই জন্য। তো দেখো তারপরে কাপড় টাপড় দিয়ে কাপড়গুলোকে মেলে দিয়ে স্নান করে নিয়েছি। স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর মুড়ি টুড়ি কিছু খাইনি আর কি, তো তাড়াতাড়ি করে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে সবজিগুলো আর কি কেটে নিচ্ছি। তো ভাতটা হয়ে গেছে। আর দেখো এখন করলা আর আলুটাকে ভেজে নিচ্ছি। আর আয়ুষের জন্য আর কি ভাত বেড়ে নিয়েছি, তো স্কুলে যাবে সেই জন্য। তো দেখো ওই যে ভাত নিয়েছি আর করলা আলু ভাজা দিয়ে দিয়েছি, তো এগুলো খাবে ওই। আর এদিকে বেগুন আর আলু কেটে নিয়েছি, তো এটা এখনও রান্না হয়নি। তো দেখো এখানটায় আয়ুষের বুনুকে খেতে দিয়ে দিয়েছি নিচে, আর আয়ুষকে তো উপরে দিয়ে দিয়েছি। তো দুজনে না হলে আবার কাড়াকাড়ি লাগে যাবে এক জায়গায় খেতে গেলে, সেই জন্য আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছি। তো আয়ুষ ভাত খেয়ে নিচ্ছে। তো দেখো তারপরে খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে ওই যে আয়ুষের বাবা এখন স্কুলে নিয়ে যাচ্ছে। আর আজকে না খুবই রোদ উঠেছে আর গরমও খুব আছে আর কি। তারপরে দেখো ওদিকে তো স্কুলে পাঠিয়ে দিলাম ওদেরকে। তারপরে কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তো সেই কাপড়গুলোকে এখন তুলে নিচ্ছি। তো কাপড়গুলো তুলে মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমিও ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে দিলাম। তারপরে দেখো এখন উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি, আর বাগানের এই সাইডটাতেও আর কি ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে হাত পা ধুয়ে চলে এসেছি ওই যে মাঠে। তো বেগুন গাছে স্প্রে করা হচ্ছে, তো আয়ুষের বাবা স্প্রে করছে ওইদিকে। আর কয়েকদিন আগে তো আমাদের বেগুনের জমিতে আর কি কেউ হিংসে করে বদমাইশি করে আর কি কিছু একটা মানে জমির মধ্যে ফেলে দিয়েছিল, তো সেই জন্য গাছগুলো আর কি সব আর কি মানে পাতাগুলো ঝিমড়ে ঝিমড়ে গেছিলো, মনে হচ্ছে মরে যাবে আর কি। তারপরে অনেক মানে চেষ্টা করার ফলে আর কি স্প্রে করছি দুই তিনবার করে, যাতে গাছগুলো ভালো হয় আর কি। তো অনেক চেষ্টা করার ফলে তো এখন আর কি গাছগুলো একটু ভালো হয়েছে। তো দেখো পাতাগুলো একটু মানে সবুজ সবুজ হয়ে উঠেছে। আর অনেক গাছই আর কি খারাপ এখনও আছে আর কি। তো এখন অনেকটাই আর কি ভালো হয়ে এসেছে। ওই যে গাছগুলো দেখো অনেকটাই ভালো হয়েছে আর কি আগের তুলনায়। তো যাই হোক আর কি অনেক চেষ্টা করার ফলে আর কি একটু আর কি আশা আছে এখন গাছগুলোর উপরে। আর দেখো স্প্রে করা হচ্ছে, তো ওই ওই পাড়া থেকে আমি জল নিয়ে আসছি আর কি বালতিতে করে আর কি। আর এই দেখো এখানটায় আর কি জলগুলো এনে রেখে দিয়েছি, যখন আবার ফুরিয়ে যাবে তখন আবার নিয়ে আসবো আর কি। আর দেখো এই গাছটাকে না দেখলে তোমরা বুঝতে পারবে না যে এই গাছটা দেখো এই গাছটার অবস্থাটা যে এরকম হয়ে গেছিলো গাছগুলো সবগুলোই আর কি। তো সেই জন্য সবারই মন টন খারাপ। তো আমরা তো কত কষ্ট করে চাষবাস করি, তো একজন চাষি কত কষ্ট করে যে চাষবাস করে একমাত্র চাষিরাই জানে। তো কত রোদে বাতাসে খাটাখাটি করতে হয় সেটা আর কি চাষিরাই জানা, আর কেউ জানবে না। তো দেখো গাছগুলো আর কি অনেকটাই সুন্দর হয়ে উঠেছে এখন। তো যাই হোক বন্ধুরা, তো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে হাত পা ধুয়ে মানে গা ধুয়ে নিয়েছি, গাটা ধুয়ে হয়েছে সন্ধেটা দিয়ে দিচ্ছি।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার বুক ভরা ভালোবাসা। আর যারা নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তো তখনই সবার আগে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। আর তোমরা যে আমার এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট।